সত্যি বলছি কপালটা খুবই খারাপ আমার, কেন জানো? এই কালেকশনটা যতবার আগের বার ঢুকেছে তখনও আমি পরতে ভিডিও করতে পারিনি, এবারও ঢুকলো, এবারও আমি পরে ভিডিও করার ক্ষমতাই রাখতে পারলাম না, কেননা কোনো একটা কাজের জন্য আমাকে পরা হলো না। তো যাই হোক, আজকে যে কালেকশনটা তোমাদের জন্য এনেছি একদমই অফার প্রাইসে তোমাদের জন্য একদম স্বর্ণলতা কালেকশনের মধ্যে ডিজাইনটা রয়েছে, একদমই আলাদা একটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে তোমাদের কাছে লঞ্চ করছি। প্রথমেই ফোকাস জানাবো এটা শাড়িটার মধ্যে বডির যে কাজটা, ফিগার মোটিভে রয়েছে কাজটা, তোমরা দেখলেই বোঝা যায় একদম স্বর্ণলতা ডিজাইনে রয়েছে। আর এটার যে বডির যে কাজটা রয়েছে, বডির যে পাড়ের ডিজাইনটা, সেটা কিন্তু একদমই ডিফারেন্ট রয়েছে। এবার যাচ্ছি আমি শাড়িটার ফুল অফ লুকিং এ। আজকে এটা ভাবছি একটু অফারেই দেওয়া যাক, কেমন হয় ব্যাপারটা, তাই না? তো চলো, এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, আঁচলটা দেখে নেবে। আঁচলটা একদম মানে একদম জাঁকজমক একটা হয় না ব্যাপার, জাঁকজমক ব্যাপার, এক্স্যাক্টলি এটা দেখলে তোমাদের সেই জাঁকজমক ব্যাপারটাই লাগবে। আর লুকিং লাইক এ ওয়াও, তোমরা ব্লাউজ পিস পাচ্ছ, সেলফ ওয়ার্কের কাজ করা রয়েছে, হাতায় থাকছে সেম বর্ডার যেটা তোমরা শাড়ির পাড়ে পাচ্ছ। এই যাচ্ছে লুকিংটা। লুকিংটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ততক্ষণ আমি নেক্সট কালারে চলে যাই। একদমই অ্যাকোয়া গ্রিনের মধ্যে, এইটা কিন্তু গ্রিনিশ অ্যাকোয়া, হ্যাঁ আরেকটা যেটা দেখাবো ওটা ব্লুইশ অ্যাকোয়া, এটা কিন্তু গ্রিনিশ অ্যাকোয়াতে যাচ্ছে। এই যাচ্ছে লুকটা, ওয়াও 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 দেখতে একটা লুকিং এ। আমি অবশ্যই বলবো এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও হয়তো পেতে পারো, বাট হ্যাঁ তোমাদের 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু সব ভিজিট করতে হবে। তোমরা যদি ভাবো যে না এই কালেকশনটা আমরা 15 দিন বাদে এসে স্ক্রিনশট দিয়ে পাবো, পাবে না। আর এটা আপাতত কিন্তু কাটোয়ার মধ্যেই আপাতত হচ্ছে, বারাসাতে এটা অ্যাভেলেবেল নেই। রোজ গোল্ড কালার যেটাকে বলে এক্স্যাক্টলি সেই কালারটা, তার মধ্যে মিনাকারি কারুকার্য চলে আছে রোজ গোল্ড কালারের মধ্যে। চলো নেক্সট কালারটা জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে কালারটা, একদমই একদম ডিফারেন্ট একটা কালার সেটিং এ চলে আছে। এই যাচ্ছে লুকিংটা, ওয়াও দেখতে, জাস্ট ওয়াও দেখতে। আমি সত্যি কথা বলবো জানো তো, শাড়ি জিনিসটা যতক্ষণ না তুমি গায়ে না ফেলতে পারো ততক্ষণ তার তুমি সৌন্দর্য দেখতে পাবে না। তো সেরকমই আজকের এই শাড়িটার সৌন্দর্য তখনই দেখা যাচ্ছে যখন এটা শাড়িটা আমি গায়ে ফেলেছি, জাস্ট বিউটিফুল দেখতে। নেক্সট কালার আবার একটা আনকমন টেস্টের কালার, একদমই এই কালারটা আর আমি নাম বলতে পারি না, because এই কালারটা একদমই আলাদা টেস্টের মধ্যে চলে যাচ্ছে। কালারটা খুবই ডিফারেন্ট একটা কালার, রেয়ার কালার বলতে পারো, because আমি এই কালার কখনোই দেখতে পাই না। নেক্সট কালার, তোমাদের কালারটা জাস্ট দেখো, মানে ভালো লাগছে কালারটা, এক কথায় খুবই ডিফারেন্ট বাট খুবই সুন্দর কালারটা। এসএস নিয়ে বুকিং করবে। আর সব থেকে বড় কথা হলো উইথ মিনাকারি। তোমরা অনেকেই আমাদের দাম শোনার পর অনেকেরই প্রশ্ন আসে যে কি কোয়ালিটি পাবো আর কি কোয়ালিটি পাবো না, তাদের জন্য বলে দিই জাস্ট ম্যাম একবার নিয়ে দেখবেন, নেক্সট দিন আর আমাকে এই প্রশ্নটা করতে হবে। বাট রোজ গোল্ড কালার টাইপের, ও আগুন কালার বলবো, আগুনের মধ্যে কালারটা আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে, একদমই যে তোমাদের আগুন কালার বলা হয় এক্স্যাক্টলি সেই আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, তার মধ্যে হট পিঙ্ক কালারের তোমাদের মিনাকারি কারুকার্য চলে যাচ্ছে, যেটা দেখতে এক কথায় অসাধারণ। অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, একটা কালারের উপর কেউ ঝেপে পড়বে না, তাহলে কিন্তু শাড়ি পাওয়ার চান্স একদমই 0% হয়ে যাবে। মেহেন্দি গ্রিন কালারের মধ্যে, মেহেন্দি গ্রিন কালারের মধ্যে তোমাদের যাচ্ছে একদম বটল গ্রিন কালারের মিনাকারি কাজ, ওয়াও দেখতে জাস্ট, হ্যাঁ একদম ওয়াও দেখতে। এই যাচ্ছে লুকিংটা, একদম গোল্ডেন জারি দিয়ে কারুকার্য চলে যাচ্ছে, গোল্ডেন জারি দিয়েই কাজ যাবে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাবে। কততে জানো, কততে জানো? এটা কি লাস্ট কালার? আরো আছে, আরো আছে, বাপরে বাপ। চলো একদম ম্যাজিক পার্পল কালার চলে যাচ্ছে তোমাদের। ম্যাজিক পার্পল সবসময় প্রথমে দিয়ে, এবার আমাকে নেক্সট লাস্টের দিকে দিয়েছে। যাই হোক, কালার is colour, সে মানে লাস্টে দিয়ে আর ফার্স্টে দিয়ে কি আসা যায়। এই যাচ্ছে কালার কম্বিনেশনটা, বিউটিফুল একটা কালার কম্বিনেশনে চলে যাচ্ছে।
লুকসটা জাস্ট দেখে নেবে। এটা তোমরা যেভাবে খুশি ওয়্যার করো সেভাবেই তোমাকে ভালো লাগবে, because এতটাই গর্জিয়াস। মানে এটা পরার পর তোমাদের এক মানে মনেই হবে না যে নিশ্চয়ই অনেক দাম হবে। This the last option তোমাদের অ্যাকোয়া গ্রিন কালার, ব্লুইশ অ্যাকোয়াতে চলে আছে। প্রাইস আছে, যারা যারা অবশ্যই একটুখানি শেয়ার লাইক কমেন্ট করে দেবে, তারা তারা পাবে শুধুমাত্র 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 অনলি অ্যান্ড অনলি 799, 799 টাকা, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। তো জলদি জলদি বুকিং করো, লেট করছো কেন? কারণ লেট করলে কিন্তু কালেকশন পাচ্ছ না, তাই তাড়াতাড়ি বুকিং করতে হবে। আজকে ভিডিও আমি এন্ড করছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।